এটা শর্ট ট্রান্সমিশন লাইনের একটা ম্যাথ ছিল। আচ্ছা, প্রশ্নটা ফার্স্ট অফ অল পড়ার চেষ্টা করি। একটা শর্ট ট্রান্সমিশন লাইনের প্রতি ফেজের ইম্পিডেন্স দেওয়া আছে একটা, এবং প্রেরণকারী প্রান্তে মানে লাইন থেকে লাইন ভোল্টেজ হচ্ছে এত, এবং গ্রহণ প্রান্তে লোড 0.8 পাওয়ার ফ্যাক্টরে ল্যাগিংয়ে প্রতি ফেজে 300 কিলোওয়াট গ্রহণ করতেছে আর কি। এইখানে একটু টাইপিং মিস্টেক আছে সম্ভবত। আচ্ছা, এইখানে লিখছে যে গ্রহণকারী প্রান্তে মানে রিসিভিং প্রান্তের ভোল্টেজটা বের করা লাগবে, লাইন কারেন্ট বের করা লাগবে এবং প্রেরণকারী প্রান্তের পাওয়ার ফ্যাক্টরও বের করা লাগবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা এটা একটু সমাধান করার চেষ্টা করি। ফার্স্ট অফ অল আমরা কি করলাম, এইখানে আমরা ধরে নিলাম রিসিভিং প্রান্তের ভোল্টেজ বিআর, সেন্ডিং প্রান্তের ভোল্টেজ হচ্ছে যে আমাদের রিসিভিং আমাদের যে ভোল্টেজ আছে না, ওইটা হচ্ছে আমাদের লাইন টু লাইন ভোল্টেজ ছিল। তো আমরা √3 দিয়ে ভাগ করে আমরা ফেজ ভোল্টেজে কনভার্ট করে নিয়েছি আর কি। আচ্ছা, তারপর আমরা কারেন্টটা বের করে ফেলার চেষ্টা করছি। তো কারেন্টটা আমরা কি সূত্র দিয়ে বের করব, এই সূত্র P equal to BI cos theta। তারপর এইখান থেকে আমরা I equal to লিখতে পারি P by 3 BB cos theta, three ফেজের জন্য আর কি। হ্যাঁ, তো এই সূত্র দিয়ে আমরা কি করব, আমরা এইখানে কারেন্টটা বের করে ফেলার চেষ্টা করছি। তো কারেন্টটা যখন বের করছি তখন দেখতেছি যে আমাদের যে রিসিভিং প্রান্তের ভোল্টেজটা ওইটা আমাদের জানা নাই, ঠিক আছে। তো এইটুকু পর্যন্ত আমরা রাখলাম। তারপর কি লিখলাম নিচে, এইখানে আমরা সেন্ডিং প্রান্তের ভোল্টেজটা বের করব। তাহলে রিসিভিং প্রান্তের ভোল্টেজের সাথে যদি আমরা এই ড্রপটা যোগ করি, লাইনের ড্রপটা যোগ করি, তাহলে আমরা কি পাবো, সেন্ডিং প্রান্তের ভোল্টেজটা পাওয়া যাব। তো এই মানগুলো আমরা বসায় দেওয়ার চেষ্টা করছি। তো এই যে আমাদের যে কারেন্ট ছিল, কারেন্টের যে কারেন্ট আমরা কি পাইছিলাম 125000। তো এই মানটা আমরা কি করলাম, এইখানে বসায় দিলাম, কারেন্টের এই মানটা আমরা এইখানে বসায় দিলাম যেটা এইখানে পাইছিলাম। হ্যাঁ, তারপরে এইখানে যে লসগুলো আছিল মানে R cos theta, reactance sine theta, এগুলোর মানগুলো একটু বসায় দিছি। তারপরে এখানে আমরা একটা ইকুয়েশন পাইছি যেখানে রিসিভিং প্রান্তের যে কি আছে ভোল্টেজ আছে এটা আমাদের অজানা। এখানে মনে হয় একটু লেখা একটু মিস্টেক হয়েছে, এখানে আমরা একবার বড় হাতে লিখছি একবার ছোট হাতে লিখছি। তো আমরা বড় হাতে লেখার চেষ্টা করি, ঠিক আছে, এখানে বড় হাতে লিখব। আচ্ছা, পরে আমরা কি করলাম, এখানে একটু ক্যালকুলেশন করলাম, তারপর রিসিভিং প্রান্তের কি পেলাম, রিসিভিং প্রান্তের ভোল্টেজটা পেয়ে গেলাম। এটা আমাদের একটা আনসারও হয়ে গেছে অলরেডি। তারপর রিসিভিং প্রান্তের কারেন্টও বের করে ফেলবো, ঠিক আছে। তো পাওয়ারটাও বের করা যায়, পাওয়ারটা মনে হয় সম্ভবত বের করে নাই, এই সূত্র দিয়ে আপনারা বের করে ফেলবেন √3 BI cos theta, এটা দিয়ে বের করে ফেলবেন যদি প্রশ্নের মধ্যে চায়া থাকে। পাওয়ারটা চাইছে নাকি পারফেক্টটা চাইছে।